ফুটন্ত গরম পানির মধ্যে গোটা গোটা ভেন্ডি বা ঢেঁড়স দিয়ে একটা অসাধারণ ইউনিক টেস্টের রেসিপি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। এই রেসিপিটা দিয়ে একবার যদি ভাত খাওয়ান তাহলে পরিবারের সব সদস্যরা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর এইভাবে ভেন্ডি রান্না করলে এটা পিচ্ছিল ভাবটা অনেক অংশে কম হয়, আর এটা খেতে অসম্ভব টেস্টি হয়, আর ভেন্ডির ভিতরে খুব সুন্দরভাবে মশলা ঢুকে যায়। তো এই রেসিপিটার নাম কিন্তু ভেন্ডি মশলা। তো ভেন্ডি মশলা আজকে খুবই সহজভাবে আজকে আপনাদের রান্না করে দেখাবো। আসুন পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো এখানে আমি 1 টেবিল চামচ বাদাম নিয়েছি, চীনা বাদাম, আর 2 চা চামচ সরিষা আর কিছুটা লবণ দিয়ে এর সঙ্গে শিলপাটাতে একসঙ্গে করে বেটে নিচ্ছি। আর এইভাবে করে বেটে মশলা তৈরি করে নিয়ে রান্না করলে খুব টেস্ট হয় এর। তো সব মশলা বাটা হয়ে যাওয়ার পরে একটা বাটিতে নিয়েছি, আর এর মধ্যে আমি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদা রসুন পেস্ট আর হাফ চামচ জিরার গুঁড়ো দিয়েছি। আর স্বাদ মতো লবণ কিন্তু এর মধ্যে আমি অ্যাড করেছি। আর আপনারাও কিন্তু পরিমাণ অনুপাতে মশলাটা কম বেশি করে নিতে পারবেন। তো এইদিকে মশলাটা আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। আর ওদিকে যে দেখতে পাচ্ছি যে 10 মিনিটের মতো হয়ে গিয়েছে আর 80% ভেন্ডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই ভেন্ডিগুলো উঠিয়ে নেব। এইভাবে সিদ্ধ করে নেওয়ার ফলে ভেন্ডি থেকে অতিরিক্ত পিচ্ছিল যে ভাবটা সেটা পানির মধ্যে থেকে যায়, আর এ থেকে কিন্তু বেশি পিছলা পিছলা ভাবটা একদমই থাকে না। আর রান্নাটা খেতে খুবই ভালো হয়। আর এরকমের সবুজ সবুজ ভেন্ডি একদম রান্নার শেষ পর্যন্ত অক্ষুণ্ণ থাকে। তো এটা উঠিয়ে নিলাম আর এটা ঠান্ডা হতে রেখে দিচ্ছি। আর এপাশে আমি কড়াই নিয়েছি আর কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি 8 থেকে 10টা কাঁচামরিচ ছিঁড়ে একদম দুই ফাঁক করে দিয়েছি। এতে করে একটু ঝাল ঝাল টেস্ট আসবে আর কাঁচামরিচের ফ্লেভারটাও খুব সুন্দরভাবে বের হয়ে আসে। একটু হালকা বাদামি হয়ে আসলে আমি সব রকমের মশলা যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। আর এটা ঢেলে দেওয়ার পরে নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলা থেকে এত সুন্দর একটা ফ্লেভার বের হবে যেটা কিনা পুরো রান্নাঘর কিন্তু মোমো করবে গন্ধে। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পানি যেন সুন্দরভাবে মশলাটা আমি এভাবে করে ভুনা করে নিতে পারি। তো মশলা যখন এভাবে ভুনা করে নিয়ে নিয়েছি আমি আর ওপর দিয়ে একটু তেল ছেড়ে দিয়েছে, তখনই কিন্তু এই আগে থেকে যে ভেন্ডিটা আমি রেখেছিলাম সেটার মাথা আর লেজের অংশটা কেটে বা মাথা আর শেষের অংশটা কেটে এভাবে দুফাক করে দিয়েছি। তার ফলে ভেন্ডির ভেতরে সব মশলা খুব সুন্দরভাবে ঢুকে যাবে।
আর এই ভেন্ডি এভাবে করে রান্না করে দিলে যারা কখনো ভেন্ডি বা ঢেঁড়স খেতেই চান না, তারাও কিন্তু এটা চেটে পুটে খাবে। এতটাই লোভনীয় আর এর কালারটা এতটাই সুন্দর আসে। একদম ইউনিক একটা রেসিপি। তো এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু এই মশলাগুলো ভেন্ডির মধ্যে যেন ঢুকে যায় সেজন্য কিছুটা পানি দিয়ে অ্যাড করতেছি এখানে। মানে সব মিলে হাফ কাপ মতো আমি পানি এখানে অ্যাড করেছি। খুব বেশি পানি অ্যাড করার দরকার নেই, যেহেতু আগে থেকে ভেন্ডিটা সেদ্ধ হয়েছিল। তো রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তো শুরুতেই আমি বলেছিলাম যে ভেন্ডিটা এইভাবে রান্না করলে এইটার মানে যে একদম খুবই পিচ্ছিল পিচ্ছিল ভাব হয় রান্না করার পরে, সেটার জন্য অনেকেই ভেন্ডি খেতেই চান না। একদম পিচ্ছিল ভাবটা থাকে না, মানে একেবারেই থাকে না তা নয়, 90% পিচ্ছিল ভাবটা কিন্তু চলে যায়। আর এই তো দেখেন কতটা সুন্দর একটা লুক এসেছে, আর এটা খেতে কতটা মজার হয়েছে সেটা আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি আমি। তো গরম গরম ভাত নিয়েছি আর নিয়ে নিয়েছি ভেন্ডি মশলাটা। এটা এত মজার হয়েছে যে কি বলবো আপনাদের। যখনই আমি এটা প্লেটে নিয়েছি এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল এ থেকে যে এটাতে অর্ধেক ভোজন হয়ে গিয়েছিল আমার। আর গরম গরম ভাতের সঙ্গে এটা যখন মানে মাখাচ্ছিলাম, এতটা ভেতরে মশলা ঢুকে গিয়েছে সেটা আপনারা নিজে চোখেই দেখতে পাচ্ছেন। আর খুবই টেস্টি, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।